সবাইকে ধন্যবাদ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। এই বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি খেলোয়াড় হবেন না ফুটবল হবেন। যদি আপনি ফুটবল হন তাহলে আপনার সারা জীবন লাথি খেতে হবে, আর যদি আপনি খেলোয়াড় হন তাহলে নেতৃত্ব দিতে পারবেন, অর্থাৎ আপনি লাথি মারতে পারবেন। তাই আপনাকেই সিলেক্ট করতে হবে যে আপনি কোনটা করতে চান বা কোনটা হতে। বাস্তব অভিজ্ঞতার থেকে আমি বলতেছি, আজকে আমার সঙ্গে একটি ঘটনা ঘটছে। যেমন আমি আমার যে কোনো একটা কাজের জন্য আমি লোকটিকে ভালোভাবে সম্বোধন করে বারবার রিকোয়েস্ট করতেছি, 1 থেকে 2 3 বার রিকোয়েস্ট করার পর আমি ব্যর্থ। আমি ব্যর্থ হওয়ার পর আমার এক শুভাকাঙ্ক্ষীর কাছে বুদ্ধি নিলাম যে কি করা যায়, কাজটা আমার উদ্ধার হচ্ছে না। কিন্তু উনি আমাকে বুদ্ধি দিলেন যে ভালো মানুষের পৃথিবীতে ভালো মানুষের বেশি মূল্যায়ন হয় না, এই কারণে আপনাকে সঠিক কাজটাই করতে হবে। আমি যখন উনার সঙ্গে পরবর্তীতে গিয়ে ধমক দিলাম, খারাপ ভাষায় কথা বললাম, দেখলাম যে আমার কাজটা অতি সহজে ইজিলি ভাবে হয়ে গেল এবং সেই আমাকে কাজটি করতে সাহায্য করলো। তাহলে ভালো মানুষ ভালো মানসিকতা করলে এই পৃথিবীতে মূল্যায়ন তো থাকবেই না। আপনাকে এখানে আমি বললাম যে আপনি যদি খেলোয়াড় হন তাহলে সব সময় আপনি খেলতে পারবেন, অর্থাৎ আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারবেন। কিন্তু যদি আপনি ফুটবলের ন্যায় আচরণ করেন, ফুটবলের মতো থাকেন, তাহলে আপনি সারা জীবনই লাথি খেতে হবে। তাই আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি কোন পথে হাঁটবেন। অর্থাৎ আমি তাই বলে আপনাদের খারাপ দিকে প্রমোশন করাতে চাচ্ছি না, কিন্তু সর্বোপরি আমি বলতে চাই আপনি সৎ থাকেন, আপনার জায়গায় সততার সঙ্গে কাজ করেন। যদি আপনার কে এই সততার জায়গায় কে বাধার সৃষ্টি করে তাহলে ও খেলোয়াড়ের নয়, তাকে আঘাত করুন, তাহলে দেখবেন আপনার যে কোনো কাজ অতি সহজে সঠিকভাবে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।